আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষরা শুনে রাখো, আমি আল্লাহ এত ক্ষমতাশালী মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছিলাম, তারা অনেক ক্ষমতা দেখাইতো, অনেক ক্ষমতা, নিজেই বলতো আনা রব্বুকুমুল আ'লা, আমি নিজেই খোদা, আমি নিজেই খোদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাদেরকে পাহাড়ের সাথে আরসাইয়া মারছি, পাহাড়ের সাথে আরসাইয়া মারছি, আমি আল্লাহ সাগরে চুবাইয়া মেরে দিই, সাগরে চুবাইয়া মারছি, আমি আল্লাহ মশার দ্বারা আমি আল্লাহ তাদেরকে মারছি, সব কিছু তছনছ করে দিয়েছে, আমি আল্লাহ কিছুই রাখি নাই, সব তছনছ করে দিয়েছি। আমি আল্লাহকে বাদে বলতো আনা রাব্বুকুমুল আলা, আমি নিজেই খোদা, আমারে খোদা মান। হ্যাঁ, আজকে সব শেষ, কিছুই নাই, ধ্বংস করে দিয়েছি। আমাদের মাঝে এরকম মানুষও ছিল, ফেরাউন নমরুদের বংশধর ছিল, এখন হয়তো নাই, পলাতক, এখন নাই। ফেরাউন নমরুদের বংশধর এখন নাই, আছে? কথা কয় না, আছে? ফেরাউন নমরুদের বংশধর ছিল না? ছিল। কোরআন হাদিসের কথা মিয়া কইলে বড় আপনার গায়ে লেগে গেছে গা। আপনি কিসের মুসলমান? আপনি দাবি করেন কিসের আপনি মুসলমান? কোরআন হাদিসের কথা কইলে আপনার শরীরে লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, এমন একটা জায়গার ভিতরে, এমন একটা সুন্দর পৃথিবীর ভিতরে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইছি, বাড়ি গাড়ি টাকা পয়সা পাইয়া, ধন সম্পদ পাইয়া, সব কিছু পাইয়া আমি আল্লাহকে ভুলে গেছো, আমি আল্লাহকে ভুলে গেছো। যখন তোমার কেউ ছিল না তখন আমি আল্লাহ ছিলাম, এখনো আমি আল্লাহ আছি, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ থাকবো। ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত কি আল্লাহ থাকবো না? থাকবো আল্লাহ। কিন্তু মাঝখানে আমরা আসার পরে, বুঝ হওয়ার পরে, আমার আপনার বয়স হওয়ার পরে তখন আল্লাহকে ভুলে যায়। অনেক মানুষ নাস্তিক হয়ে যায়, বেঈমান হয়ে যায়। নাস্তিক বেঈমান মানুষ কোন কারণে হয় বেশি জানেন? বেশি টাকা পয়সা যদি হয়ে যায়, কোটি কোটি টাকা, তো আর মানুষ তার অন্তরটা অন্যরকম হয়ে যায়। শয়তান অসসা দেয়, কের ইসলাম, কের দিন, কের কোরআন হাদিস, তখন মানুষ বেঈমান হয়ে যায়। আর মানুষ যদি নামাজ কালাম না পড়ে, নামাজ কালাম ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে মানুষ নামাজ কালাম ছেড়ে দেয়, এমনি তো মানুষ ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে সে কাফের সমতুল্য হয়ে যায়, নাউজুবিল্লাহ। জীবনে কত নামাজ ছাড়ছে হিসাব আছে? এই কারণে তো আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয় না। আল্লাহর কাছে দোয়া করলে এই কারণে কবুল হয় না। কেননা রাত্রি যখন গভীর হয়ে যায়, বিগয়রা আমাদিন তার অনাহা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে একটা খুঁটি আছে, সেই খুঁটিটা হলো রহমতের খুঁটি। রাত্রি 2টা 2:30টার পরে আল্লাহ পাকের আরশে আজিম থেকে যদি একটা ঢিল, ইটের একটা ঢিল যদি ছেড়ে দেওয়া হয়, ওই ইটের ঢিলটা সরাসরি চলে আসে সপ্তম আকাশে একটা মসজিদ আছে, বাইতুল মামুর মসজিদ। মসজিদের নাম কি? বাইতুল মামুর। ওই মসজিদের মাঝখানে আইসা পড়ে। ওই বাইতুল মামুর মসজিদ থেকে যদি ইটের ঢিলটা ছেড়ে দেওয়া হয়, বাইতুল মামুর মসজিদ থেকে যদি ইটের ঢিলটা ছেড়ে দেওয়া হয়, ওই ইটের ঢিল কাবা ঘরের মাঝখানে পড়ে, কাবা ঘরের মাঝখানে পড়ে। আর ওই কাবা ঘর থেকে যদি ইটের ঢিলটা ছেড়ে দেওয়া হয়, বাংলার জমিনে পৃথিবীতে যত মসজিদ আছে সমস্ত মসজিদের মাঝখানে পড়ে। সুবহানাল্লাহ। রাত্রি যখন গভীর হয়ে যায়, সুবহুল কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আপনি আমি যখন ঘুমে থাকি, দেখেন আপনি আমি যখন ঘুমে থাকি, ঘুমে আমার আপনার বাড়িতে মোরগ মুরগি আছে, মোরগে ডাকে, মোরগে ডাকে না, কি কয়? কুকুরুকু। মোরগে কি কয় বাংলাতে? কুকুরুকু। এর আরবি শব্দ কি জানেন? সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। মোরগ এই শব্দটা বলে। আমরা তো তখন অনেকে ঘুমেতে ঘুরি, মোরগে ডাকতেছে, ফজর নামাজের সময় হয়ে গেছে। ঠিক আল্লাহর নবী যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার জন্য মেরাজে চলে গেছেন, আল্লাহ পাকের ডান পাশে দেখি, বাম পাশে দেখি আল্লাহর নবী একটা কুদরতি রহমতের ফেরেশতা দিয়া মোরগ বানায় আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছে। কুদরতি রহমতের ফেরেশতা দিয়া মোরগ বানায় রেখে দিয়েছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি রহমতের ফেরেশতা দিয়া একটা মোরগ বানায় রেখে দিয়েছে। আল্লাহ নবী মেরাজে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যখন গেছেন, আল্লাহর নবী ডাকদা বলে, ভাই জিবরাইল, এটা কি বানায় রাখছে? জিবরাইল ডাকদা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কুদরতি রহমতের ফেরেশতা দিয়া মোরগ বানায় রেখে দিয়েছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এই মোরগ কি কয়? ওগো নবী, আপনি জানেন না, এই মোরগ যখন বলে সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, দুনিয়াতে যত মোরগ আছে, পৃথিবীর মাঝে যত মোরগ আছে, সমস্ত মোরগে এই মোরগের সাথে কণ্ঠ লাগায়া বলে কুকুরুকু। সমস্ত মোরগে বলে কুকুরুকু। নবী আমার আশ্চর্য হয়ে গেলেন, কেন? জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল রে, কেন? জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মোরগ যখন কুকুরু কুক বলবে, দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষ এই মোরগের ডাক শুনিয়া তাদের ঘুম ভেঙে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খেয়াল করছেন? আর ফজর নামাজের আযান যখন মুয়াজ্জিন সাহেব দেয়, মুয়াজ্জিন সাহেব বলে as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম, বাড়ি হইতে মসজিদ উত্তম। আমরা ফজর নামাজের জন্য যখন আরামের বিছানা ছেড়ে দিয়ে আরামের ঘুম হারাম করে আমরা যখন ঠান্ডা পানি দিয়ে উজু করি, আপনি আমার ঘর থেকে যখন মসজিদ দিকে রওনা হয়, মসজিদে যখন প্রবেশ করি, রহমত কোথায় দিকে আসে খেয়াল করবেন।
মসজিদে যখন প্রবেশ করি ফজর নামাজ পড়ার জন্য, ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম দিকে রহমত ছেড়ে দেওয়া হয়, ওইখান থেকে সপ্তম আকাশে বাইতুল মামুর মসজিদে রহমত চলে আসে, বাইতুল মামুর মসজিদ থেকে কাবা ঘরে রহমত চলে আসে, কাবা ঘর থেকে বাংলার জমিনে পৃথিবীতে যত মসজিদ আছে সমস্ত মসজিদ ঘরে ফজর নামাজের আগে আল্লাহ পাকের খাস রহমত দর্শন করতে থাকে। সুবহানাল্লাহ। আর এই সময় ফজর নামাজ পড়ার জন্য যখন আপনি আমি ওযু করে যখন আল্লাহর ঘর মসজিদে যাই, তখন সমস্ত খাস রহমতে সমস্ত মুসল্লিদেরকে আল্লাহ পাকের খাস রহমতে দর্শন করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ফজর নামাজ পড়ে যখন আপনি আমি বাড়ির দিকে মসজিদ থেকে বাড়িতে আসি, আমার আপনার ফ্যামিলির ভিতরে যত লোক আছে সমস্ত লোকের ওই যে খাস রহমত আমার দর্শন করছে, আমার সাথে যে রহমত আসছে এই রহমত আমার ফ্যামিলির সমস্ত লোককে দর্শন করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ। ফজর নামাজ যদি না পড়ি তাহলে রহমত পাওয়া যাবে? হ্যাঁ, আমরা তো শীতের দিনে ফজর নামাজের সময় ঘুমায় থাকি, ঘুমাই না? ঘুমায় থাকি। এখানে কিন্তু আরো সুন্দর একটা ঘটনা ওয়াজ রয়ে গেছে, আমি করি নাই, করবো ইনশাল্লাহ সামনে। অনেক সুন্দর একটা ঘটনা, যেরকম বুখারীর মজকের ভিতরে আসছে, এক লোক রাজা, অনেক টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, উনি একটা মোরগ পালে। মোরগটা মনে করেন প্রায় 15-20 কেজি ওজন হব, 15-20 কেজি ওজনের মোরগ, বড় মোরগ না। অনেক ধনী মানুষ দেখেন বালা, রাজা হাঁস পালে, খরকস পালে, খুশির বিষয়ে গুণা পালে, আনন্দ স্বরূপ পালে, অনেক ধনী মানুষ। তো ওই রাজা বিশাল বড় মোরগ এটা পালে, পালে পরে এখন মোরগ তো 15-20 কেজি ওজন, এত সুন্দর মোরগটা দেখতে অনেক মোটা তাজা। তা রাজা কি করছে, মোরগের গয়না পরাই দিছে, স্বর্ণর গয়না। কিসের গয়না? স্বর্ণের গয়না পরাই দিছে। এখন মোরগ প্রতিদিন তার বাড়িতে, তার গেট করা বাড়ি, বাড়ির ভিতরে গেটের ভিতরে খাওয়া দাওয়া করে, ঘোরাফেরা করে। হঠাৎ করে একদিন মোরগ চিন্তা ভাবনা করছে, খালি এরিয়ার ভিতর থাকি, বাইরে তো আর যাই না, আজকে একটু বাইরে যাই দেখি কেমন দুনিয়াটা কেমন, একটু ঘুরে দেখি, খালি বাড়িতেই থাকি। বাইরে এসে মোরগ যাইতে যাইতে বেশ মোটামুটি একটু দূরে চলে গেছে। এখন মোরগ মাগরিবের আজান দিছে, বাহিরে আর আসতে পারে নাই, আসতে পারে না। শিয়ালে মনে মনে কয়, আজকে পাইছি তোমার গেরানেই আমি তোমার বাড়ির বাড়িটা প্রতিদিন ঘুরি, তোমার অনেক আশা, তোমারে খামো আমি, তোমার সাথে মোলাকাত কিন্তু তোমার আমি পাই না, আজকে তোমার পাইছি। মাগরিবের আজান দিয়া লাইছে, বেশ কিছু শিয়ালে তার আক্রমণ করে ধরছে। মোরগটা ছিল খুব জ্ঞানী বুদ্ধিমান মোরগ। উদাহরণটা হলো, আমাদের এলাকায় যদি কোনো ফ্যামিলিতে কোনো বাসায় যদি ভালো একটা মেয়ে থাকে, সুন্দরী রূপসী, আপনি দেখবেন কিছু ছেলেবেলে ওই বাসার কাজ দিয়ে খালি ঘোরাফেরা করে, খালি ওই বাসার কোনো কাজ নাই, কিন্তু হুদাই ওই বাসার কাজ দিয়ে ঘোরাফেরা করে। এরকম আছে না এলাকা? এরকম ছেলেবেলা আছে না বগাইটা? কোনো কাজ নাই, খালি ওই বাসার কাজ দিয়ে ঘুরবো। কেন? ওই যে ভালো মেয়ে আছে, সুন্দরী মেয়ে আছে।
তে মোরগ যখন মাগরিবের আজান হয়ে গেছে, মোরগ তো মাশাল্লাহ অনেক ওজন তো, ফার্মের মুরগি কিন্তু দৌড়াইতে পারে না, পারে? দৌড়াইতে পারে না, কিন্তু ফার্মের মুরগি, দেশি মুরগি দৌড়াইতে পারে। তো মোরগ আর দৌড়ে আসতে পারে নাই, মাগরিবের আজান হয়ে গেছে। শিয়াল 10-15টা তাকে ঘেরাও করছে মোরগের। ঘেরাও করছে পরে এখন মোরগ কি করবো, কোনো দেশকুল না দেখা দেখে সামনে একটা গাছ, আম গাছ, গাছের ডাইল উইটা পড়ছে লাফ দিয়া, উড়াল দিয়ে উইটা পড়ছে গাছের উপরে। এই দুই মানুষ উপরে উঠছে গাছের ডাইলে, উপরে উইটা মোরগ বৈশা রয়েছে। এখন শিয়াল চিন্তা ভাবনা করে, এত আশা করলাম মোরগ গাছ উইটা বললো, উপায় কি এখন, উপায়টা কি, কি করি আরে কেমনে নামানো যায়?